Hello friends, hope you are doing well. Law of attraction নিয়ে আপনারা অসংখ্য জায়গায় অসংখ্য ভিডিও দেখেছেন। ল অফ অ্যাট্রাকশনকে যদি আমরা দ্বিতীয় কোনো শব্দ ব্যবহার করি এর বিকল্প হিসাবে, তাহলে সেটি হবে ন্যাচারাল অ্যাট্রাকশন, অর্থাৎ এই প্রাকৃতিক আকর্ষণ। এবং এই যে আকর্ষণ নিয়ে আমরা ভাবি হয়তো এটি কোনো অলৌকিক ঘটনা বা কোনো এটি ধর্মীয় ঘটনা বা এটি কোনো এমন একটি ঘটনা যে ঘটনাটি অব্যক্ত, অবর্ণনীয়, অর্থাৎ যাকে ব্যাখ্যা করা যায় না বা বর্ণনা করা যায় না, এমন কিন্তু নয় ঘটনাটি। Law of Attraction মানে হচ্ছে আপনি জীবনে যা চাইবেন তাই হবে। প্রশ্ন হচ্ছে, যদি আমি রাজা হতে চাই তাহলে কি আমি রাজা হতে পারবো? অবশ্যই পারবেন, কিন্তু তার আগে জেনে নিতে হবে কয়েকটি জিনিস যে আপনার চাওয়ার আগে শর্তাবলী, প্রিকন্ডিশন বা প্রি রিকুইজিট। সেটি হচ্ছে চাওয়া মানুষের দুই ধরনের হয়। এক ধরনের হচ্ছে সুপারফিশিয়াল বা গ্রস, অর্থাৎ স্থূল বা কৃত্রিম চাওয়া, অর্থাৎ আপনি চাইছেন যা সবাই চাইছে বলে, যেমন সবাই জব চাইছে, সবাই এটা চাইছে, সবাই অ্যান্ড্রয়েড সেট চাইছে, তাই দেখা দেখি চাওয়া, যেটা আপনার কিন্তু চাওয়াটি প্রভাবিত এবং নিয়ন্ত্রিত হচ্ছে কিন্তু সার্বিক চাওয়ার দিক দিয়ে, মার্কেট অ্যাডভার্টাইজমেন্ট দিক দিয়ে বা অন্য কোনো বিনোদনের দিক দিয়ে বা কোনো কিছুর দ্বারা আপনি কিন্তু হয়তো সাময়িকভাবে প্রভাবিত হয়েছেন বা অনুপ্রাণিত হয়েছেন বা মোটিভেটেড হয়েছেন। এই চাওয়া হচ্ছে কিন্তু সম্পূর্ণ সুপারফিশিয়াল বা গ্রস চাওয়া বা ডিজায়ার। আরেকটি চাওয়া হচ্ছে যে চাওয়াটি হচ্ছে প্রধান এবং সেন্ট্রাল টু this topic, এই আমাদের আলোচ্য বিষয়ের কেন্দ্র হচ্ছে কিন্তু সেটি প্রকৃত চাওয়া, যে চাওয়াটি চাইলে আপনি কিন্তু পৃথিবীতে যা চাইবেন তাই পাবেন, সেটি হচ্ছে সাটল ডিজায়ার, অর্থাৎ রিয়াল ডিজায়ার, ন্যাচারাল ডিজায়ার, অর্থাৎ আপনার প্রকৃত চাওয়া অন্তরের ডাক, যে ডাক অর্থাৎ কৃত্রিমভাবে আসে না, কোনো কিছুর দ্বারা প্রভাবিত হয়ে আসে না, কারো দেখা দেখিয়ে আসে না, সে চাওয়া বা সেই আমাদের কামনা বাসনা কিন্তু জাগ্রত হয় আমাদের অন্তরের অন্তঃস্থলে <clears throat> প্রাকৃতিকভাবে। এবং এইটিকে আমি বলেছিলাম যে ইনার ধর্মা, অর্থাৎ অন্তরের ধর্ম, বা আরেকটি শব্দ হচ্ছে প্যাশন, বা আরেকটি অ্যারিস্টটলের শব্দ হচ্ছে ডাইনামোস। অর্থাৎ প্রকৃত চাওয়া মানে হচ্ছে আপনার প্যাশন, অর্থাৎ কোনো কি প্যাশন মানে হচ্ছে কোনো কিছুর প্রতি তীব্র ভালোবাসা বা কোনো কিছুকে আপনি তীব্র চাইছেন। যেমন সচিন তেন্ডুলকারের প্যাশন হচ্ছে ক্রিকেট, লতা মঙ্গেশকরের প্যাশন হচ্ছে গান, এবং স্যার আইনস্টাইনের প্যাশন হচ্ছে কিন্তু বিজ্ঞান বা সায়েন্স। এই যে চাওয়া, এই চাওয়াকে বলা হয় সাটল বা ন্যাচারাল বা প্যাশন বা ডাইনামোস। এই অন্তরের অন্তঃস্থল থেকে যখন এই চাওয়া জাগ্রত হয় প্রাকৃতিকভাবে, তখন আপনার চাওয়া কিন্তু নিয়ন্ত্রিত এবং প্রভাবিত হয় প্রাকৃতিকভাবে, অর্থাৎ প্রকৃতি নির্ধারণ করে, প্রাকৃতিক নিয়ম নির্ধারণ করে আপনার চাওয়াকে। যেমন ধরুন যে ফিজিক্সের চারটি ফোর্স আছে, ধরুন বল আছে যে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স বা উইক অ্যান্ড নিউক্লিয়ার ফোর্স বা গ্র্যাভিটেশন, এই যে ফোর্সেসগুলো আছে, এই ফোর্সেসের দ্বারাই কিন্তু সারা বিশ্ব অব্যক্ত এবং ব্যক্তভাবে দৃশ্য এবং অদৃশ্যমানভাবে কিন্তু নিয়ন্ত্রিত হচ্ছে সর্বদা। অর্থাৎ আপনি এই চারটি বলের বাইরে নেই এবং এই টাইম স্পেস ইউনিভার্সে যা কিছু আছে তা কিন্তু সম্পূর্ণ নির্ধারিত হচ্ছে চারটি বলের দ্বারা। এবং এর আগে আমি বলেছিলাম একাধিক ভিডিওতে যে আমাদের জীবন কিন্তু পূর্ব নির্ধারিত, অর্থাৎ প্রিডেস্টিন, অর্থাৎ একটি কারণ আছে তাই কার্য হচ্ছে, কারণ না থাকলে কার্য হবে না। অর্থাৎ there is a cause, so there is a subsequent or consequent effect or outcome of this cause. অর্থাৎ এই কারণের কিন্তু ফলাফল থাকবে। এই কার্যকারণ সম্পর্ক অর্থাৎ কজ অ্যান্ড এফেক্ট রিলেশনশিপ থেকেই তৈরি হচ্ছে আমাদের পূর্ব নির্ধারিত জীবন। আপনি এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভালো করে দেখবেন যে একটি কজ ছিল এবং সেই কজের আরেকটি কজ আছে এবং সেই কজের আরেকটি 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 করতে করতে কিন্তু চলে গিয়েছে একটি chain of infinite chain of regression চলে গিয়েছে, একটা অতীতে চলে গিয়েছে অনন্ত একটি ধারা কার্যকারণের। এই কার্যকারণ থেকে আপনি জানতে পারবেন যে আপনার জীবন পূর্ব নির্ধারিত এবং এই পূর্ব নির্ধারিত জীবনের কিন্তু সমস্ত কিছু পরিচালিত হচ্ছে প্রকৃতির দ্বারা। প্রকৃতির অব্যক্ত এবং ব্যক্ত, দৃশ্য এবং অদৃশ্যমান কিন্তু নিয়মের দ্বারা চালিত হচ্ছে। আপনি যাকে গড বলতে পারেন, কেউ প্রকৃতি বলতে পারেন, কেউ অদৃশ্য শক্তি বলতে পারেন, কেউ ইনভিজিবল ফোর্স বলতে পারেন, আপনি যা খুশি নাম দেন, এই সমস্ত কিছু কিন্তু আপনার ডিজায়ার, আপনার চাওয়াকে কিন্তু নিয়ন্ত্রিত করে চলেছে। এবং এই চাওয়া, এই প্রাকৃতিক অদৃশ্য অব্যক্ত যে নিয়ম আছে, সেই নিয়ম পছন্দ করে শুধু সেই চাওয়াকে, যেই চাওয়া কিন্তু অন্তরের অন্তঃস্থল থেকে বেরিয়ে আসছে। এবং আমার যে ডিজায়ার, অর্থাৎ মানুষের যে ইচ্ছে এবং চাওয়া, এবং এই মহাবিশ্বের প্রতিটি বস্তু, জীব, প্রাণী, পতঙ্গ থেকে সবার চাওয়ার সঙ্গে কিন্তু আমাদের একটি অদৃশ্য নিয়মে আমরা কিন্তু বাধা আছি। অর্থাৎ এই ইউনিভার্স, এই মহাবিশ্বের কিন্তু বাসনা কামনা আছে এবং আপনারও বাসনা কামনা আছে, যেটি আপনি কিন্তু স্থূলভাবে বাহ্যিকভাবে দেখতে পাবেন না, এটাকে অনুভব করতে পারবেন আপনি যদি নীরবে মেডিটেশনে বসেন, ধ্যানে বসেন, কিছুক্ষণ মনন করেন এবং আপনি যদি অন্তর্দৃষ্টি দিয়ে দেখেন, তাহলে দেখতে পাবেন যে সমস্ত কিছু প্রকৃতির কিন্তু আপনার সাথে বাধা এবং আপনি কিন্তু এর একটি inseparable part of this universe, একটি অবিচ্ছেদ্য অংশ। তো আপনি যখন চাইছেন কোনো কিছু, আপনি যদি মনে করেন যে আজ আমি ফিউচারে আমি লেখক হতে চাই, আমি সায়েন্টিস্ট হতে চাই, আপনি তাই হতে পারবেন, কারণ আপনার চাওয়া কিন্তু কৃত্রিম নয়। আপনার চাওয়া আপনাকে অস্থির করে তুলবে, আপনার চাওয়া আপনাকে এতটা আনন্দ দেবে, এতটা আপনাকে বিনোদন দেবে এই চাওয়া, যে আপনি এই চাওয়া ছাড়া বিকল্প কিছু ভাবতে পারবেন না। অর্থাৎ যেমন যদি ধরি যে নোভেলিস্ট সালমান রুশদি বা নাট্যকার ধরুন শেক্সপিয়ার, এরা সেই জিনিসটা চাইছিলেন যে জিনিসটা অন্তরের অন্তঃস্থল থেকে আসছে, তাই তারা কিন্তু একটি বড় একটি সাহিত্যিক মহলে কিন্তু জায়গা করে নিয়েছে।
এইভাবে কিন্তু মিল্টন থেকে শুরু করুন, হোমার বলুন বা কালিদাস বা ব্যাসদেব থেকে বড় বড় যে অসংখ্য বইয়ের যে কম্পোজার আছেন বা লেখক আছেন বা রচয়িতা আছেন, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু এই চাওয়ার দ্বারা বাধা, অর্থাৎ Law of Attraction. তারা যেটা চেয়েছেন সেটাই হয়েছে। এবং এই হওয়াকে আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখবেন যে এই চাওয়া ছাড়া আপনি উঠতে বসতে সর্বদা এই চাওয়াই আপনাকে কিন্তু নিয়ন্ত্রিত করছে। এই জিনিসটি যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি জানবেন যে আপনি জীবনের কিন্তু সর্বোচ্চ স্থানে যাবেন। যেমন আমার চাওয়া আছে, ছিল এবং থাকবে, সেটি হচ্ছে যে আমি সেই লেভেলে ইংলিশ লিখতে চাই যে লেভেলে ইন্টারন্যাশনাল ক্লাসিক রাইটার্সরা লিখতেন, যেমন ধরুন অনারে ডি বালজাক বা নিকোলো গোগল থেকে শুরু করে শেক্সপিয়ার থেকে মিল্টন থেকে শুরু করে মডার্ন যারা নোভেলিস্ট আছেন, ঔপন্যাসিক আছেন, তাদের মতো আমি ইংলিশ লিখতে চাই। এবং এর জন্য আমি 15 ইয়ার্স টু 20 ইয়ার্স, অর্থাৎ 15 থেকে 20 বছর পরিশ্রম করেছি। এবং এই চাওয়াতে কোনো পরিশ্রম বলে শব্দ ব্যবহার হয় না, প্যাশনে। এটা আনন্দ, একটি আনন্দদায়ক জার্নি, একটি যাত্রা, যে যাত্রায় কিন্তু আমি শুধু পরিশ্রম মনে হচ্ছে যে করছি সেটা বাহ্যিকভাবে, কিন্তু actually I am enjoying my journey. <clears throat> এবং এর ফলে আমি কিন্তু আজ আমি খুব আনন্দিত যে আমি কিন্তু ইন্টারন্যাশনালি ইংলিশ লিখতে পারবো, অর্থাৎ আমি কিন্তু খুব ম্যাচিওর ইংলিশ লিখতে পারবো এবং যে কোনো রাইটারের মতো লিখতে পারবো। এটি আমার স্বপ্নই ছিল, অ্যাম্বিশন এবং ড্রিমস ছিল যেটা আমি চাই। এবং এই চাওয়ার পরে আমি কিন্তু একজন গ্রেট নোভেলিস্ট হতে চাই অ্যাট the international level, অর্থাৎ আন্তর্জাতিক স্তরে আমি কিন্তু একজন <clears throat> ঔপন্যাসিক হতে চাই। এই জন্য আমি কিন্তু ইউটিউব ভিডিও কমিয়ে দিয়েছি, কারণ আমি ফোকাস করতে চাইছি নয়, আমাকে ফোকাস করাচ্ছে, আমাকে টানছে, আমাকে ড্র্যাগ করছে, আমাকে পুল করছে, আমাকে ড্র করছে সেই চাওয়া, যেটিকে বলা হচ্ছে Law of Attraction নাম দেওয়া হয়েছে। কিন্তু এটি একটি প্রাকৃতিক ঘটনা যে আপনি যা চাইবেন তাই হবেন। আমি বিখ্যাত ফিলোজফার হতে চাই, আমি বিখ্যাত ঔপন্যাসিক হতে চাই, আমি বিখ্যাত সাইকোলজিস্ট হতে চাই এবং সমস্ত চাওয়া আজকে আমার ফুলফিল হতে শুরু করেছে এবং <clears throat> সার্থক হতে চলেছে একটি কারণে, কারণ আমার চাওয়ার মধ্যে কোনো কৃত্রিমতা ছিল না, আমার চাওয়ার মধ্যে কোনো <clears throat> distraction ছিল না। আমি শুধু চেয়ে গিয়েছি, চেয়েছি এবং আজও চাচ্ছি। এবং এর জন্য মনে হলো যে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি, যে যারা কেউ যদি নিজেদের অন্তরে প্যাশন খুঁজেন বা খুঁজে পান, তাহলে জানবেন যে জীবনে আপনি যা চাইবেন তাই হতে পারবেন। এবং এই ঘটনাটি কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক ঘটনা, আপনাকে সমস্ত প্রকৃতির সমস্ত ব্যক্ত অব্যক্ত দৃশ্য অদৃশ্যমান জিনিস কিন্তু আপনাকে হেল্প করবে এটি পেতে। আর এটি পাবেনই, কারণ প্রকৃতি বা এই মহাবিশ্বের সমস্ত অস্তিত্ব যা কিছু আছে আপনার সাথে কিন্তু অংশগ্রহণ করবে আপনার কিন্তু ফোকাসে, এবং আপনার এই লক্ষ্যে আপনাকে পৌঁছে দিবে এই নেচার বা প্রকৃতি। কারণ এই নেচারও কিন্তু সেই জিনিসটি চাইছে যেটি আপনি চাইছেন, কারণ নেচার আর আপনি কিন্তু একই সত্তা দিয়ে তৈরি, একই জিনিস, একই আইডেন্টিটি, একই সেলফ। তাই Law of Attraction ঘটনাটি সত্য এবং এই ঘটনাটি হচ্ছে শুধু যে আপনি যা চাইবেন জীবনে তাই হতে পারবেন। তাই বহু মহাপুরুষ থেকে আলোকিত দার্শনিকরা, গৌতম বুদ্ধ থেকে সবাই বলে গেছেন যে আপনি যেটা চাইবেন সেটাই হবে। আপনি যদি খারাপ চান খারাপ হবে, আপনি যদি ভালো চান ভালো হবে, আপনি যদি পড়তে চান তো পড়তে ইচ্ছা হবে, আপনি যদি মদ খেতে চান তো মদ খাওয়ার বারবার ইচ্ছা হবে, আপনি যদি মদ না খেতে চান তাহলে মদ না খাওয়ার বারবার ইচ্ছা হবে, আপনি যদি স্মোক করতে চান, প্রত্যেকটি ঘটনার ক্ষেত্রে একই, যে আপনি যেটি চাইবেন সেটি হবে। Thank you.